আজ আমি দেখাবো আমার নিজস্ব বাগানের আপডেট ভিডিও। বয়স হচ্ছে 7 মাস 20 দিন হচ্ছে, 45 এরকম রেট চলছে। গার্ডেনিং বিষয়ক চ্যানেল গার্ডেনিং সেন্টু চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজকে দেখাবো একই জমিতে যৌথ ফসল মানে মিশ্র ফসল করে কিভাবে অধিক পরিমাণে মুনাফা অর্জন করা যায় তাই নিয়ে। তো বন্ধুরা, এটা দেখছেন আমার নিজস্ব বাগান। অ্যাকচুয়ালি এটা আমার ইচড়ের বাগান। এটা পুরো 2 বিঘা এরিয়া। তো পুরোটাই আমি ইচড় লাগিয়েছি আর মাঝে সাথী ফসল হিসাবে এই ভারত সুন্দরী কুলটা লাগিয়েছি। তো দেখুন বন্ধুরা, কুলের ফলন খুব সুন্দর হয়েছে এবং ম্যাচুরিটির দিকে চলে এসেছে। 2-1 সপ্তাহের মধ্যে এটা হারভেস্ট শুরু হয়ে যাবে। তো এখন বর্তমানে কুলের দাম খুব ভালো আছে, প্রায় 50-এর আশপাশে হচ্ছে। এইদিকে দেখুন আপনারা এই ইচড়ের গাছগুলো কত সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি আমার এই ইচড় এবং এই কুলের বয়স হচ্ছে, মানে লাগানোর বয়স হচ্ছে 7 মাস 20 দিন। তো 7 মাস 20 দিনে দেখুন কত সুন্দর কুল চলে এসেছে এবং ইচড়ের গাছগুলোও দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তো এইগুলো আমি যখন লাগাই তখন একটা ভিডিও করে আমার চ্যানেলে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই গাছগুলো তখন ছিল 1 ফুট এবং এই 7 মাস 20 দিনে দেখুন গাছের গ্রোথ আশা করছি খুব সুন্দর হয়েছে, আমার মনের মতো গ্রোথই আছে। আগামী বছর হয়তো এই সব ইচড় গাছে ফলন দু একটা দেখা দেবে। তো এইভাবে আপনারা যদি মিশ্র ফলের বাগান করেন তবে আপনারা আশা করছি আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছগুলো কিভাবে লাগিয়েছি সম্পূর্ণ আজকে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন গার্ডেনিং বিষয়ক চ্যানেল গার্ডেনিং সেন্টু। তো বন্ধুরা, অনেকেই ইচড় গাছ 12 ফুটে বাই 12 ফুটে লাগায়, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটু বেশি করে লাগিয়েছি। একটি গাছ থেকে আর একটি গাছের দূরত্ব দিয়েছি 15 ফুট। আর দূরত্ব যেহেতু 15 ফুট, এইদিকেও আমি দিয়েছি 15 ফুট। তো বন্ধুরা দেখুন, মাঝে 15 ফুট জায়গা বেঁচে থাকছে, তাই সেখানে আমি কুল লাগিয়েছি। তো বন্ধুরা, এই কুলের যে দূরত্ব, একটা থেকে আর একটা দূরত্ব প্রায় 7.5 ফুট, আপনারা 6 ফুটও লাগাতে পারেন। তো দুটো কাঁঠাল গাছের মিডিলে 3টে আমি কুলের চারা দিয়েছি, এটা প্রথম বছরের জন্য। তো এবার যখন গাছগুলো আমি রাখবো তখন এই যে মিডিলের গাছটি, এই মিডিলের গাছটি রাখবো। মানে এই যে এইদিকে একটি গাছ দেখছেন, ওই সামনে একটি গাছ, আর ওই সাইডে একটি গাছ, আর এইদিকে একটি গাছ, তার মিডিলে একটি গাছ রাখবো। কিন্তু যে গাছটি, যে কুলের গাছটি একটি গাছ থেকে আর একটি গাছ সোজাসুজি, সেই গাছটি আমি রাখবো না। মানে সামনে যে গাছটি দেখছেন এই গাছটি কিন্তু আমি রাখবো না। তবে এতে আমার এই 2 বিঘাতে কুলের গাছ আছে 240 পিস, আমি সেখানে 120 পিস রাখবো। আর আমার এখানে যে ইচড়ের গাছ দেখছেন, এটা আমার 15 ফুট বাই 15 ফুট লাগানোতে 148টা গাছ লাগিয়েছি। তো বন্ধুরা, আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে এত সুন্দর ফলন্ত গাছ কেন কেটে ফেলবো। তো বন্ধুরা দেখুন, এই 7 মাস 20 দিনে এই গাছ যেহেতু এত বড় হয়ে গেছে, আগামী বছর এই গাছটি না জানি কত বড় হবে। তখন একটি গাছের থেকে আরেকটি গাছ যদি একটু দূরত্ব না রাখি, খুব ঘন হয়ে যায়, তখন এই যে কুলের রংটা এত সুন্দর আসছে, এত সুন্দর তো আসবেই না, আর কুলের সাইজও হয়ে যাবে ছোট এবং এটা ম্যাচুরিটি হবে খুব লেটে, তখন হয়তো কুলের দাম থাকবে না। তাই আমি গাছকে সবসময় ফাঁকা করে রাখার চেষ্টা করব। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব তখন হয়ে যাবে 15 ফুট। আপনারা যদি 6 ফুট পরপর লাগান তাহলে আপনার 12 ফুট অন্তর অন্তর একটি করে গাছ রাখবেন। কারণ এখন যে গাছটি দেখছেন এই সাইজের, আগামী বছর এই গাছটি যখন আমি পুনিং করে দেব তখন এই গাছটি একটি গাছ তিনটি গাছের সমান এর বৃদ্ধি হবে এবং বড় হয়ে যাবে এবং কুলও হবে সেই পরিমাণে। তো বন্ধুরা, ওই জন্য আমি গাছের মায়া তেমন করব না, এইভাবে একটির পর একটি গাছ আমি কেটে দেব, দিয়ে আমি অর্ধেক গাছ রাখবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কুল এবং ইচড় গাছ চাষ করতে পারেন তবে একই জমিতে আপনারা ডবল মুনাফা পাবেন। তো বন্ধুরা, এখানে কুল আপনারা নাও লাগাতে পারেন। আপনাদের যদি বলেন যে সাথী ফসল হিসেবে অন্য কিছু করবো, এখানে আপনি পটল লাগাতে পারেন একটা বেড ভিতর দিয়ে, আর না হলে আপনারা যেটা হাইব্রিড পেঁপে চাষ করতে পারেন। এই রকম বিভিন্ন রকম চাষ আপনারা করতে পারেন। তবে এটা করতে পারবেন 2 থেকে 3 বছর, মানে যতদিন না আপনার ইচড় গাছ বড় হচ্ছে এবং ইচড় গাছে পরিপূর্ণ ফলন আসছে ততদিন এই সাথী ফসলগুলো আপনারা করতে পারবেন। তাই বন্ধুরা, অযথা আপনারা শুধু ইচড় লাগিয়ে জমি ফাঁকা ফেলে রাখবেন না, এর সঙ্গে কিছু সাথী ফসল হিসাবে অবশ্যই আবাদ করবেন, তবে আপনাদের মুনাফাটা ডবল আসবে, ইনকামটা ডবল আসবে। এবারে বলি এই ইচড় এবং কুল গাছগুলো আপনি লাগাবেন কখন। অ্যাকচুয়ালি ইচড় গাছ এটা কোনো লাগানোর নির্দিষ্ট টাইম নেই, আপনারা বছরের যে কোনো সময় এটা লাগাতে পারেন। কিন্তু কুলের বিষয়ে একটু আপনাকে মনোযোগ দিয়ে জানতে হবে যে এক কুল ফেব্রুয়ারি থেকে মার্চে লাগাতে পারলে আপনার গাছটি ম্যাচুরিটি ভালো পাবে এবং প্রচুর পরিমাণে ফল দেবে। এবং এর পরে যদি লাগান তবে এই গাছে ম্যাচুরিটি তেমন আসবে না এবং ফলের সংখ্যা কমে যাবে। তো বন্ধুরা, আপনারা কুল অবশ্যই লাগানোর চেষ্টা করবেন ফেব্রুয়ারি এবং মার্চে, এবং অবশ্যই যখন লাগাবেন তখন ভালো একটি নার্সারি থেকে ভালো জাতের কুলের চারাটি সংগ্রহ করার চেষ্টা করবেন। না হলে আপনারা হয়তো এতদিন পরে যখন অন্য জাতের কুল হবে আপনারা মার্কেটে চাহিদা থাকবে না, তখন আপনারা অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তবে ভালোভাবে ভেবে চিনতে ভালো নার্সারি থেকেই চারা কিনবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।